Hello and good morning. তো আমি আছি এখন আমার হাজব্যান্ডের যে তিনতলা ছাদ বাগান আছে সেখানে। তো সবার এখন চন্দ্রমল্লিকা শেষ, আর আমরা অনেক লেটে লাগিয়েছিলাম। তো চন্দ্রমল্লিকাগুলো এখন কেবল ছোট্ট ছোট্ট হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। ভীষণ মিষ্টি একটা কালার, আর একেবারে ডালি ভরে হয়েছে। এটা হচ্ছে আমাদের খাওয়ার টেবিল আপাতত garden এ। তো জাস্ট দেখো, খাওয়ার টেবিলের সামনে এত সুন্দর একটা পিটুনিয়ার ভাস, আর যেই পিটুনিয়াটা কাটিং করছিল তো সেইগুলোর অবস্থা আপাতত এরকম। এই যে নতুন কেবল এটা এখনও ফোটা শুরু হয়নি, আর এটা কিন্তু দুটো কালার আছে। And here is another vase, flower vase.